Prem Bandhan.
It's too much. ভেবেছিলাম হর্ষের সাথে বিয়ে করার পরেই সবকিছু আমার হয়ে যাবে, কিন্তু ওই জানকীটা সব নষ্ট করে দিল। কি জানি কিভাবে ও ওই বিয়ের মণ্ডপ থেকে আমাকে কিডন্যাপ করে নিজে আমার জায়গায় এসে বসে গেল। আমি তো কিছুই বুঝতে পারছি না, ওর থেকে পিছু ছাড়ার জন্য যে কি করব।
শেষ করে দাও ওকে।
শেষ? কি করে শেষ করে দেবো ওকে? মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার? আমি যদি ডুবে যেতাম তাহলে তাও তো ভালো যে আমি সুইমিং জানি। কখনো হাতের শিরা কেটে দেন, কখনো জলে ধাক্কা দিয়ে দেন। জানকীর থেকে কম নন আপনি।
কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয় সীতা। এই যে রাগটা রয়েছে না তোমার, জানকীর জন্য বাঁচিয়ে রাখো। আর আমি যা বলছি সেটা মন দিয়ে শোনো।
সুখে থাকো।
ঠাম্মি, আমি কি করে ভালো থাকবো বলুন তো, যতক্ষণ না আপনি আমাকে মন থেকে ক্ষমা করছেন। প্লিজ ক্ষমা করে দিন না এবার আমায়।
কাল তুই যা করলি তার জন্য আমি তোকে কখনো ক্ষমা করতে পারবো না,
আমার নিজেরই খুব খারাপ লাগছে যে আমি আপনাকে কষ্ট দিয়ে ফেলেছি, কিন্তু আপনি বলুন আমার কাছে আর কোন পথটা খোলা ছিল? আমি আমি কি করে হর্ষকে অন্য কারোর হতে। কিন্তু ঠাম্মি, যখন আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছিলাম তখন আমার হাতে রামায়ণ দিয়ে কি বলেছিলেন আপনি? যে মাতা সীতার মতো নিজের রামকে রক্ষা করতে, নিজের হর্ষকে রক্ষা করতে। তাহলে আমি তো সেটাই করলাম। এই বাড়িতে থেকে আমি ওকে বাঁচাচ্ছি, রাক্ষসদের হাত থেকে বাঁচাচ্ছি ওকে।
তাই নাকি? তাহলে বল, এই বাড়িতে খারাপ কে? উত্তর দিতে পারছিস না? না,
আমি আপনাকে মায়ের ব্যাপারে কি করে বলবো? এই সত্যিটা আপনি সহ্য করতে পারবেন না। I am sorry ঠাম্মি, আমাকে আবার মিথ্যে বলতে হবে আপনাকে।
ঠাম্মি, এই বাড়িতে রাক্ষস আছে, আর শ্বেতা কি রাক্ষসের থেকে কম নাকি? ওর থেকে তো বাঁচাচ্ছি আমি আমার হর্ষকে।
আমরা সবাই এটা জানি জানো কি, আর আমরা সবাই তোমার সঙ্গে আছি মা।
মা, আমি জানি যাই হয়ে যাক না কেন আপনি আমার পাশে নিশ্চয়ই থাকবেন।
আর যা করবে না খুব সচেতন হয়ে করবে, আর কোনো ঝামেলা করো না। হুম,
এসব নিয়ে আপনি চিন্তা করবেন না। এবার আমি যা যা করব বাড়ির কাউকে বিরক্ত না করে করব।
যতই চালাকি দেখাও জানো কি, কিন্তু আজকে তো তোমার দেখা স্বয়ং যমরাজের সঙ্গেই হবে।
নাটকটা আপনি দারুণ করেন মা, কিন্তু আপনার এই ভালো মানুষের মুখোশটা আমি খুব তাড়াতাড়ি টেনে ছিঁড়ে ফেলব।
জানো কি মা,
হ্যাঁ মা,
মা একটু হর্ষের ঘরে গিয়ে দেখে নাও যে ও খাবার খেয়েছে কি খায়নি।
কিন্তু মা আমি।
আমি জানি ও তোমার ওপর রেগে আছে, কিন্তু মা ওকে মানানোর কাজটা তো তোমাকেই করতে হবে। হুম,
আচ্ছা।
যা জানো কি যা, সে তার তোরই প্রতীক্ষা করছে, যা।
কি হয়েছে তোমার? শ্বেতা, তুমি ঠিক আছো? কি হয়েছে? জানকীর ব্যাপারে ভাবছো? শ্বেতা প্লিজ, না ওর ব্যাপারে ভাবো আর না মুডটা নষ্ট করো।
বেবি বেবি আমি এটা ভাবছিলাম না। I don't want to think about Janaki. Bore হয়ে যাচ্ছি আমি এই ঘরে বসে বসে। আর এমনিতেও আজকে আমাদের ম্যারিড লাইফের ফার্স্ট ডে না বেবি?
Married life? আরে এক সেকেন্ড, আমার কথা শোনো। আমার হাতে এখন সময় নেই, আর আমি এতদিন ধরে কোনো কাজ করিনি। I have to work, কাজ করতে দাও।
বেবি প্লিজ, আমি তোমার সাথে একটু সময় কাটাতে চাই। আমরা দুজন পুল সাইডে ডেটে যেতে পারি, just you and me, romantic date, please.
কী সব কথা বলছো তুমি শ্বেতা? কাজটা কে করবে শ্বেতা? এভাবে তো Of course যাবো আমরা লাঞ্চে। কেন যাবো না আমরা লাঞ্চে?
Yeah hmm
যাবই তো। রোমান্টিক ব্যাপার, so much fun,
baby, you are so cute. Thank you, you are such a sweetheart.
আমরা অবশ্যই যাব। রেডি হয়ে নাও, চলো।
রাজেশ, চারদিক দেখে নিয়েছো তো, কেউ যেন দেখতে না পায়। এবার যেন কোনো গন্ডগোল না হয়। রাজেশ,
মা, আমি সব জানি, তুমি এখানে থাকো, কোনো চিন্তা নেই।
আমি খেয়াল রাখছি এদিকে, তুমি কাজটা তাড়াতাড়ি।
তুমি খেয়াল রেখো কেউ যেন চলে না আসে। হ্যাঁ,
হ্যাঁ আমি খেয়াল রাখছি, তুমি যাও।
কি হলো রাজেশ, হয়েছে তো কাজটা শেষ?
মা, আমি কাজ করে দিয়েছি।
আমাদের কেউ দেখে ফেলার আগে চলো এখান থেকে পালাও।
সবকিছু কতটা বিউটিফুল তাই না? Harsha, isn't this romantic?
Hmm, yeah, very romantic.
এবার আমাদের এক হতে না কেউ আটকাতে পারবে না, কেউ মাঝখানে আসবে না।
জানো কি হর্ষ কোথায়?
ঠাম্মি, ও ও তো লাঞ্চে গেছে শ্বেতাকে নিয়ে
কোথায় গেছে দুজনে?
পুলের কাছে। ঠাম্মি, ঠাম্মি আমি জানি ও এই সব কিছু আমাকে জ্বালানোর জন্য করছে, কারণ ও তো নিজেই শ্বেতাকে পছন্দ করে না, তাই না?
হ্যাঁ জানো কি মা, আমি না খুব বড় সমস্যার মধ্যে আছি। তুই যা করেছিস খুব বড় ভুল করেছিস, তার জন্য আমি তোর উপর রাগ করে আছি। কিন্তু তবু আমার মন মানছে না। আমার মন সবসময় বলছে যে কাজ তুই কি করে করতে পারিস।
ঠাম্মি thank you, আপনি আমাকে আবার বিশ্বাস করতে শুরু করেছেন। আপনাকে ছাড়া আমি একদম একা হয়ে যাই ঠাম্মি।
মা, আমি তোকে বোঝাতে চাই যে যে তুই এটা ভুলিস না যে সেটা হর্ষের প্রথম প্রেম ছিল, কিন্তু আমি হর্ষের চোখে তোর জন্য প্রেম দেখেছি মা। আর তুই এখন এমন কোনো কাজ করবি না যে সেটা ওর জীবনে নতুন করে জায়গা করে নেয়।
না, আমি এরকম কিছু হতে দেব না। কিন্তু ঠাম্মি এখন আমি কি করবো? ওরা তো ওখানে পুলের সামনে লাঞ্চ করছে। কি কি করবো ঠাম্মি?
চল আমার সাথে।
I was thinking কিছু ইন্টারেস্টিং করা যাক, কিছু fun. Harsha, let's make our date fun.
হ্যাঁ,
কি করব? I know. Would you like to dance with me?
ওহো, আবার এসব কেন? প্লিজ।
আরে কি হচ্ছে এসব? বন্ধ করো। কারা এরা? পুরো প্ল্যানটা নষ্ট করে দেবে।
সেটা আমার কথা শোনো, তুমি বারবার।
আপনারা কারা? বন্ধ করুন এসব। সিকিউরিটি, বাইরে বের করুন সবাইকে।
তা চুপ করো মা, ওনাদের আমি এখানে আসতে বলেছি। ঠাকুরের গান হলে এখানকার পরিবেশটা পবিত্র হয়ে যাবে।
এটা তো মমের মেসেজ। সবকিছু রেডি করা হয়ে গেছে।
মা জানকী, ওনাদের আশীর্বাদ নাও, প্রণাম করো।
হ্যাঁ আচ্ছা,
হর্ষ বাবা, সেটা তুমিও এসো, ঠাকুরের নাম গান করো, দেখো মনে কত শান্তি পাবে।
শ্বেতা, আমরা লাঞ্চ অন্য কোনো দিন করবো, এখন ওনাদের করতে দাও। ঠাকুমার বিরক্ত। ঠাকুমা, তুমি তোমার পুজো করো। আরে আপনারা আরো জোরে ভজন করুন, তাই না?
আমি
I'll see you.
এইভাবে তো আমার পুরো প্ল্যানটাই বানচাল হয়ে যাবে। জানো কি, থামো না। Baby, Harsha baby, baby, baby থামো না প্লিজ।
শ্বেতা,
তুই কি করছিস এখানে? যা।
এসব তুমি
হর্ষ, আমাদের ডেটটা কেন নষ্ট করছো তুমি? এত কষ্ট করে আমি তোমাকে মানালাম। প্লিজ হর্ষ, এত
তুমি এত শ্বেতা শোনো, শ্বেতা
সরো। কি করছো তুমি? অদ্ভুত তো, অসভ্যতার একটা সীমা হয়। ওখানে ভজন কীর্তন হচ্ছে আর তুমি এখানে এইসব রোম্যান্স করছো।
প্লিজ জানো কি, তোমার এই উপদেশের আমার কোনো প্রয়োজন নেই। আর নির্লজ্জ তো তুমি, নির্লজ্জতার একটা সীমা থাকে। হর্ষ, দেখছো তুমি ওকে? প্রথমে তো তুমি আমার বরকে কেড়ে নিচ্ছ।
এই এক মিনিট, কার স্বামী? তোমার মাথা খারাপ নাকি তোমার? হর্ষ আমার স্বামী। সাত পাকে ঘুরেছি, মঙ্গলসূত্র পরেছি, সিঁদুর পরেছি, হর্ষ আমার।
হর্ষ,
তুমি মাঝখানে ঢুকেছো। আর তুমি জানো এই ধরনের মেয়েদেরকে কি বলে?
হর্ষ, তুমি হাত ছাড়ো হর্ষের।
হর্ষ, এগুলো কি অসভ্যতামি? হ্যাঁ,
আমি অভদ্রতা করছি না তুমি?
ভজন করা থাকলে থাকো, নাহলে যাও এখান থেকে।
How dare you touch him?
I will touch him. কি যেন বলো তুমি ওকে? হ্যাঁ চলো বেবি, চলো আমরা লাঞ্চ ডেটে যাবো, চলো।
আরে কোন লাঞ্চ ডেট?
কি, কোথায় যাব? কার বেবি? এই হাত ছাড়ো আমার। ভালো করে শুনে নাও, আমি কারুর বেবি টেবি নই। আবার যদি এই শব্দটা বলো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, বুঝতে পেরেছো? ঘেন্না করে এই শব্দটাকে আমি। যখনই দেখো বেবি বেবি বলে ডাকছে আমাকে।
তোমার জন্য রেগে গেল ও আমার ওপর।
আমার জন্য? শোনো, ও তোমাকে এমনি তো তোমার স্ত্রী মনে করে না।
তোমার সমস্যাটা কি বলো তো? এই একদম ধাক্কা মারবে না।
কি প্রবলেম তোমার? হ্যাঁ,
আরে আরে কি করছো তোমরা দুজনে?
সেটা কি করছোটা কি? কি ছেলে মানুষই হচ্ছে এসব? বন্ধ করো এসব।
হর্ষ থামাও দে।
ঠাকুমা এক মিনিট। শ্বেতা,
জানো কি জানো কি?
হর্ষ প্লিজ আমাকে বাঁচাও, আমি আমি সাঁতার কাটতে জানি না। হর্ষ
তোমার চলে যাওয়ার সময় এসে গেছে জানকি, বাই বাই।
হর্ষ সাঁতার কাটতে জানে না।
বাঁচাও আমাকে।
সে তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি কি করলে এটা?
আমি কিছু করিনি।
হর্ষ, হর্ষ বাঁচাও কে।
হর্ষ না, না হর্ষ না, তুমি যাবে না, না হর্ষ।
সেটা আমার কথা, সেটাও মরে যাবে।
আরে মা, এটা
রাজেশ, এটা এখনো কিছু হলো না কেন?
এতক্ষণ তো আমি চেক করছি,
হ্যাঁ চেক করো। রাজেশ, রাজেশ তুমি ঠিক আছো তো? কি হলো?
ফিউজ উড়ে গেছে এটারও আর আমার মাথারও। মা, আবার আবার বেঁচে গেল এই জানকি।
কি?
ওই দেখো, ওর উপরে মনে হয় ভগবানের আশীর্বাদ আছে, বারবার ও বেঁচে যায়। মা দেখো, অনেক হয়েছে, আজকে ওকে আমি নিজের হাতে গলা টিপে মেরে ফেলবো মা।
রাজেশ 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 দাঁড়াও, এরকম করো না, আমি সহ্য করতে পারছি না, আমি হার মানতে পারছি না। আবার চেক করো, চেক করো, কি করে উঠলো ফিউজ, চেক করো, চেক করো রাজেশ।
যে তারটা আমি কানেক্ট করেছিলাম সেটা কেটে দিয়েছে কেউ।
তার কেটেছে? কে কেটেছে রাজেশ? কে হতে পারে যে ওয়্যার কেটেছে? তার মানে কেউ একজন আছে যে আমাদের প্ল্যানের খবর জানতো, কিন্তু সেটা কে হতে পারে?
এটা নিশ্চয়ই ওই জানকীরই কাজ হবে।
না না না, জানো কি হতে পারে না রাজেশ, ওর তো এত বুদ্ধিই নেই। কিন্তু এটা যেই হোক না কেন, একবার যদি আমি তাকে জানতে পারি তাহলে আমি নিজের হাতে তাকে মারবো রাজেশ।
তাড়াতাড়ি ওকে মেরে ফেলো মা, না হলে এই কারেন্টের তারে হাত দিয়ে আমি কোন দিন নিজেই মারা যাব।
ভগবানের অনেক কৃপা, হর্ষ ওখানে ছিল, না হলে কি যে হয়ে যেত মা।
হর্ষ আমাকে আবার বাঁচালো ঠাম্মি,
হুম, যা, ভগবানকে ধন্যবাদ জানা।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ ঠাকুর। একদম ঠিক সময়ে হর্ষকে পাঠিয়ে তুমি আমাকে প্রাণে বাঁচালে, আর তুমি আমাকে এটাও বুঝিয়ে দিলে যে হর্ষের জীবনে এখনো আমার একটা জায়গা আছে। Thank you.
তুমি সত্যিই বেঁচে গেছো জানো কি?
তার মানে বৌদি, তুমি জানো আমার সাথে কি হয়েছিল?
আমি দূর থেকে দাঁড়িয়ে সব দেখেছি। আমিও তো বুঝতে পারছিলাম না যখন রাজেশকে দেখলাম। অ্যাকচুয়ালি রাজেশ কিছু ওয়্যার নিয়ে যাচ্ছিল, আমি ভাবছিলাম যে ও কি করবে এই ওয়্যারগুলো নিয়ে। কেমন অদ্ভুত লাগছিল ওকে দেখে। আমি সুযোগ বুঝে ওর পিছু নিলাম। আর জানো ও কি করেছে? ওই পুলের পেছনে যে ইলেকট্রিক বক্সটা রয়েছে, ওই ওয়্যারটা নিয়ে ওখানে অ্যাটাচ করেছে। আমি বুঝতে পেরে গেছিলাম নিশ্চয়ই কোনো নতুন প্ল্যান বার করেছে তোমার ক্ষতি করার। সুযোগ বুঝেই আমি গিয়ে সমস্ত ওয়্যার কেটে দিয়েছি, যাতে তোমার কোনো ক্ষতি না হয়, পুল কারেন্ট না হয়ে যায়। I just can't believe
I can't believe this.
Rajesh কাউকে মারার জন্য কোন অব্দি যেতে পারে সেটা আজ বুঝলাম। আর কি বলবো, এর সঙ্গে মাও জড়িত রয়েছে।
মাও ছিল? তার মানে রাজেশ দাদার সঙ্গে সঙ্গে মাও চায় আমি মরে যাই?
এক্স্যাক্টলি। আর শুধু ওরা দুজনেই নয়, শ্বেতাও তোমাকে মারতে চায়। সেই জন্য তুমি খুব সাবধানে থাকবে জানো কি। শ্বেতা সবসময় তোমাকে ফলো করে, এমনকি তোমার রুমও শেয়ার করে। সেই জন্য তুমি সাবধানে থেকো, তোমার খেয়াল রাখতে হবে জানো কি।
বৌদি, আমার কিচ্ছু হবে না, কারণ আমার সাথে ঠাম্মি আছে, হর্ষ আছে, ওরা আমার কোনো ক্ষতি হতে দেবে না। আর আর আমার সাথে তো আমার ঈশ্বরও আছেন, যিনি সব সময় আমাকে রক্ষা করেন, আমাকে সব বিপদের হাত থেকে বাঁচান। বৌদি, তুমিও তো আজ আমাকে প্রাণে বাঁচালে। Thank you.
আমি সবসময় তোমার পাশে আছি জানো কি।